তার আউশ ঘরের গন্ধ গেছে না, তার মায় তারে কেটে বিলে ওষুধ আনছে লম্বা করণের লিগে। আইনা সেটা তারে ডলে প্রত্যেকদিন রইদ হালাইয়া, তে লম্বা হইলে না তাড়াতাড়ি কেজি স্কুলে ভর্তি করাইতো, আর কেজি স্কুলে তারে ভর্তি করাইলে না এই উসিলায় এবিডি বাইরে যাইতো। এটার লাগি এবিডি জানডা পানি করে লাইতে আছে, তে বলে নাকি হুজুরের তে পানি পড়া আনছে, তাবিজ বাড়াইয়া দিছে তারে, তে তাড়াতাড়ি বলে নাকি রে তে। এবিডির তো দুম বন্ধ হইয়া আইতাছে ঘরের ভিতরে, খালি কমমালা ঘরের তে পারি। আম্মা গো, ফুটিয়ার আম্মার এক মন দিয়া শুনেন, এই তারে কেজি স্কুলে ভর্তি করাইছে রে। আহারে কি কারবারটা যে যাইতে আছে, কেজি স্কুলের সামনে দিয়া তো আমরাও যাই, দেখি তো কি কারবারটা যাইতে আছে। তার স্কুলের নাম দিয়া আম্মায় তারতে বেশি সাইজ জ্বালাইছে আম্মায়, তারে তো পুরা ফরেনার বানাই লাইছে। তাই যে মুসলমানের ফুত বুঝায় তো যায় না, তারে মাশাআল্লাহ আল্লাহ করলে হাফ প্যান্ট কিনাইছে, তারপরে গিয়া টাই টাই, হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতে ভাত পাইছে না, টাই পিন্দে। বেড়া, আমরা এলাকার বেড়া মেঘা একটা ভাঙ্গা বললে গুল দিয়া ধান নাই ঘর জাউরাইন দেখাইছে, আর ওখানে হাতে টাই ফিন্দে। এই টাই ফিন্দাইছে তারে, তার দুম বন্ধ ইয়া জনের কথাতে শীতের ভিতরে ঘাম দেওয়াই লাইছে তার শরীরটারে, টাই ফিন্দাইয়া, টাই টুই ফিন্দাইয়া, তার হাফ প্যান্ট টাফ প্যান্ট ক্যাটস ম্যাটস লাগাইয়া তারে যেই সুন্দর লাগতেছে, ভিডিও কল দিছে। হ্যাঁ, বেড়াতে টেহা আদায় করন লাগবো তো, হেতে তো বিদেশ। এই বরবরায় যাওয়ানোর সময় তাইরে জুদা করে দিয়া গেছে, বেডিরে জুদা করে দিয়া তে গেছে বিদেশ। মারা তো এ বেডি নাই অখন, বাপের আতেও নাই, এ বেডি অখন হান্ডু হান্ডু করে ঘুরে। বরবরা, তুই যে বেডিরে বিদেশ তে দেশো রাইখা গেলি, যাইতে সময় টেলিভিশন কিনে দিয়া গেলি, ডিশের লাইন লাগাই দিয়া গেলি, তুই এনে বিদেশ, তোর ঘরটার ভিতরে একটা সিনেমা হল, ঠিক কি রকম? এলাকার এমন কোন যুবক ফলাফাইন নাই, তোর ঘরও নাই। কারণ বেটার কথা তো শুনে না, হউরে তো কবে এ বেডি বাদ দিয়া লাইছে। ফইলা ফইলা হউরে দিয়া বাজার করাইতো, এ বেডির ভাল লাগতাছে না, হউরে বাজার করে, এ বেডি বাইরে যাইতে পারে না, তেও বলে না, এ বেডি কেজি স্কুলেও যাইতে পারে না, এ বেডি কেমনে হউরেতে বাঁচন যাইতে, এ বেডি খালি কায়দা বিচারতে আছে। হউরে একদিন কইছে যে, "আব্বা, এই মূলা আইনেন, জাপানি মূলা।" কয়, "আচ্ছা, মূলা কিনতাম পারাম।" মূলা আনছে পরে মূলাডি এবার আইনা দিছে, বুড়া মানুষ কত ছড়ি দিয়া, ভর দিয়া, কত মেহনত করে এবার বাজারটাত গেছে, মূলাডি আইনা সেটা ঘরো দিছে পরে এবার আইয়া সেইটাই ঘাম দিয়া লাইছে শরীরটা, পাঞ্জাবিটা খুললা এবারে খুঁজছে, হেবিডি হে রুমেতে বউয়ে, ফুতের বউয়ে কইতাছে, "এডি মূলা, এডি তো ছাগলেও খায় না, সিহন সিহন ফোড়া ফোড়া, আপনে বুড়া পাইয়া।" আম্মা গো, কয়টা আলি জিগানছেন? কয়, "4 টেহা আলি।" এ বেডিয়ে হোনাইয়া হোনাইয়া, হউরে হোনাইয়া হোনাইয়া কইতে আছে, "সিহন সিহন ফোড়া ফোড়া, এডি কি মূলা নি, এডি তো ছাগলেও খায় না।" হেবারার কলজাটা ফাইটা যে গেতে আছে, এত মন্নত করে ফুতের বউয়ের লেগে মূলা আনলাম, আর আমি মূলা আনলে বলে ছাগলেও খায় না। হেবারা হ্যাঁ তে সেটা কইছে, এ বেডির বাজার এ বেডিরে করতো কইও, এ বেডি কইটার লাগিয়ে দো।
এটার লাগি তো মাশাআল্লাহ ধরছে, দেখ ওষুধে তো মাশাআল্লাহ অ্যাকশন হইয়া গেছে। পয়লা ডোজ দেয় না দিলা। মাশাআল্লাহ ওষুধে দি দৌড়া লাইছে। এবারে মুসকি মুসকি আর আল্লাহ করলে কালকা থেকে, কালকা থেকে এবিডি বাজারও যাইব নিয়ত করে লাইছে। পরের দিন এবিডি ঠিক বাজারও গেছে, হৌরে তো যায় না, সেটা রইছে। আমার মুলা যখন ছাগলও ওখানে আমি বাজার করলাম কার লাগিয়া, হরিয়ে বেবিডিয়ে গেছে গিয়া সেরা, তারপরে মুলা টুলা লইয়া বাইতেছে, আইনা সেরা হরিরে সাক্ষী, "আম্মা, আম্মা, কো?" কয়, "এগুলো তো।" কয়, "আইয়েন, কালকার মুলাডি লইয়া এগুলো আইয়েন।" কালকার মুলাডি, আজ্জার মুলাডি মিলে কয়, "দেখছেন না আম্মা, কালকার টিকি ফোটা ফোটা চিহন চিহন, আর আমার টিকি টাইট টাইট মোটা মোটা, দেখছেন না আম্মা? আর আব্বাই আনছে আলি 4টা, আমারটি 3.5 টিয়া।" হরিয়ে কয়, "কেমনে কমাইলা কেমনে?" কয়, "আইস দিয়ে তো 8 আনা কমাই লইছি।" আইস দিয়ে বিলে 8 আনা কমাই লইছে। আরে বড় বড় দোকানদার, তুই বেডির আইস দেখে দাম কমাস কি হইতে তুই? আরেক বেটার বউ আইস দিছে, তুই দাম কমাস কি হইতে তুই? এই দোকানদারও তে কমাই লইছে দাম 8 আনা। এ বেডি অহন মাশাআল্লাহ বাজারের জুইত ফাইয়া লাইছে কেন? অহন মাশাআল্লাহ কাঁচা বাজারও, আগের দিনও জীবনে আমরা বেডিয়ে বাজারও দেখছি না। আর অহন গরু বাজার, মুরগা বাজার, হুটকি বাজার, মাছ বাজার, তরকারি বাজার, গরু বাজার বেড়াইয়া এমন কোনো বাজার নাই যেই বাজারও বেডিয়ে নাই, ঠিক কিনা কও? হেতে বিদেশ, এ বেডি আজাইরা হইছে বাজাইরা। অহন বেডিয়ে ঠেলায় অনেক ভদ্র বেড়াই বাজার ছাইড়া দিছে। কি তো সিফাত ফিরে কি মরে যাবো নাকি বলে? বেড়াইতের সিফা যেমন তেমন বেডিয়াইতের সিফা সহ্য করন যায়? অনেক বংশাবলী বেড়াইত মসজিদের ইমাম সাব, মুয়াজ্জিন সাব বাজার ছাইড়া দিছে, কামলালু হুটকি দিয়া খায়। ভাই ও, চিন্তা করতাছেন না, দুনিয়াটা কই গেছে? একটা দৌড় দিয়া রইছি আমরা জাহান্নামের ওখানে। জাহান্নামের দিকে আমরা একটা দৌড় দিয়া রইছি। না হইলে কোন দিন কোন বেডিয়ে বাজারও, কাঁচা বাজারও গেছে কোন? বংশাবলী বেডিয়ে জীবনে গাড়াত আইছে না, গাড়াত আইছে না জীবনে। ভিতর বাইর থেকে ডাক দিছে পরে, কইছে যে, "এই কেডারে ডাহে, তোর দাদারে দি ডাহে কেডায়?" বেডিয়ে নিজে আওয়াজ দিছে না, নাতিরে দিয়া খবর পাঠাইছে, গিয়া ক যে, "দাদায় বাইত নাই, আপনে পরে আইয়েন।" এরপরে বেডিটা ডাক দিয়া কইছে না, "আমরার তাইনে তো বাইত নাই।" আওয়াজটা বেড়াইয়া হনাইতো চাইছে না, ঠিক কিনা ক? আর অহন যখন যেবার এক বেড়ায় বাইরের তে ডাক দিছে, "এবারে আছে নিও?" এ বেডি বাড়িয়ে কয়, "নাই দেখে কিতা অইছে, ভিতরে আইয়ে।" ঠিক। নাই দেখে কিতা অইছে, বাড়িতে আমরা আছি না। আয়া, ফান টান খান। লগে দিয়া বয় আমার সাল্লাহ, হ্যাঁ? আল্লাহ করলে মনে হয় যেমন একটা দোহান না খুললা লাইছে বেডিয়ে। কি ও, কারবারটা কিতা? কারবারটা কি? আগের দিনের বেডি দিয়ে আওয়াজটা বেরিয়ে বাইরের বেড়াইতে হুনতো দিছে না। এবার আইত নাই, এ বেডিয়ে কয় কি হতো যে ভিতরে আইয়া?
এবিডি এনে ভিতরে বয়াই লাইছে। এরপরে আবার হেতেও তো আরেক চালাক, হেতে ভিতরে গিয়া এসে সরেন, হগলের মা বইন আছে, এগুলো তার লগে বেডির লগে দিয়ে বইয়া লাইছে না। এটা কি ঘর রইছে আর ইসলাম রইছে? এটা ইসলাম কিচ্ছু নাই, আমরা সব বিদায় হয়ে গেছে, বাইদি দিয়ে নমুনাটা রইছে। এমনি আতরে সুরমায় কাজলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, শয়তানের হেডকোয়ার্টার। ভাই, ও ইসলাম নাই ও ভাই, ইসলাম নাই। যায় কুদ্দুর আলেম ওলামারা ধরে রাখতে চাইছে, আপনারাও চেষ্টা করেন। বিয়া করছেন আপনি, বিয়া করছেন আপনি, বউ হইল আপনার, সাজলে আপনার সামনে এনে সাজবো, এবিডি সুরমা দিলে আপনার সামনে দিব, কাজল দিলে আপনার সামনে দিব, লিপস্টিক দেউক, এটা তো আমরা না করি না, দিব আপনার লেগিয়া। তে যখন বিদেশ তাইয়ে, তাই হগিন্নি এই বেডিটায়, হগিন্নি বেডির একটা নমুনা ধইরা থাকে, তে যখন বিদেশ যায়, এ বেডির সাজসজ্জা শুরু হয়, ঠিক কিনা কও? তোমার জামাই দি বিদেশ থাকে, তোমার আবার সাজ কিতা? তোমার তো সাজা ঠিক না। তোমার সাজ তুমি কারে দেখাও? তুমি কিয়ের লিগা কানো দুল পরছো, কিয়ের লিগা নাকে ফুল পরছো, তোমার গলার মালা, হাতের মালা, তুমি লিপস্টিক দিছো, এরপরে গিয়া আইলাইনার দিছে, আরো কত তান, এটি কোনো সব কইয়া যাইতাম পারতাম না আমি। কত তান দিয়া মিয়া সাজ্জা মাজ্জা রিক্সা তুলছে, ফুডিয়াতে এবেডি যাইবো ইলিয়টগঞ্জ, ফুডিয়াতে ইলিয়টগঞ্জ যাইবো, এবেডি সাজ্জা রওনা দিছে, হেতে হইল বিদেশ। আরে বিদেশ কেমনে টেহা কামাই করে আমরা দেখতেছি তো। ফানি নাই শৈল, সোনা যেমন ফোলাফাইন আমার ফুইড়া তামা যেমন হইয়া গেছে গা, রইদে ফুইড়া ফুইড়া ইতান পেট্রোল পাম্পও কাজ করে, ছাগল চড়ায়, খেজুর বাগানও কাজ করে। আমরার হেতে টেহা কামাই করতে জানডা বার হই যায় গিয়া, আর হেতার টেহা দিয়ে বেডি সাইজ্জা রিক্সা দিয়ে ইলিয়টগঞ্জ যায়। ঠিক কিনা কও? এটা দূর শুনো না। এই ইলিয়টগঞ্জ রওনা দিছে রিক্সাত, ময়মনসিংহের রিক্সাওয়ালা। তে চাওনের কথা রিক্সা সামনের ফাইল, তে চায় ফিসের ফাইল। রিক্সা চালাইবি সামনের ফাইল, তে ফিসের ফাইল চাইয়া চাইয়া রিক্সা চালায়, কুদু ফরে ফরে ঘুরান দিয়া চায়, কুদু ফরে ফরে ঘুরান দিয়া চায়। চাইয়া চাইয়া তে রিক্সা হুদুদি খালো গেছে। রিক্সা থাওয়ানোর কথা গেছে খালো, চাওয়ানোর কথা সামনে, চাইছে ফিসে, তো রিক্সা তো খালো যাইবই। ভাইও, কুদুর চিন্তা করেন, ঘরটা সামলান। ঘরটা যদি সোনার ঘর বানাইতেন পারেন, ফলা মাইয়ারে অলি বানান লাগতো না, এটা জন্ম হইব অলি হইয়া, ঠিক কিনা কও? স্কুলও পড়ান, আমার কোনো আপত্তি নাই, তবে প্রথম সবকটা দিবেন মাদ্রাসাত। অন্তত 2-3টা বছর হইল, আল্লাহ করলে ঘরের দুয়ারও মাদ্রাসা হইছে, চিন্তা কি আর? আল্লাহ করলে ঘরের দুয়ারও গরম ভাত খাইয়া যাইব, এবিডি নিয়ে মাদ্রাসা দিয়েই বুরখা গাও দিয়া, আবার তারে গিয়া ছুটি হইলে আনবো, ঘরের দুয়ারও মাদ্রাসা আছে। এরপরে আপনি তারে ইঞ্জিনিয়ার বানান, তারে ডাক্তার বানান, আমার কোনো আপত্তি নাই, তবে আগে মাদ্রাসায় পড়াইতে হইব, এটার একটা কারণও আছে। সকালবেলা ভাত খাইছেন, মুলার দাঁড়া দিয়া হুটকি দিয়া রানছে, এটা দিয়া ভাত খাইছেন। দুপুরবেলা কুরমা পোলাও খাইছেন, রাইতের বেলা শাহি বিরিয়ানি খাইছেন। ঘুমানোর সময় শরীরটা গৈরান দিছে, পরে একটা ডেক বার হইছে, কুরমার গন্ধ না হুটকির গন্ধ?
কথা কয় না তো। কিসের গন্ধ কয়? তাইলে দুপুরে যে খাইলেন কুরমা পোলাও, রাইতে যে খাইলেন শাহি বিরিয়ানি, সব কি ফাও গেছে? ফাও গেছে না, ভিতরে রইছে। কিন্তু সকালে যেটা খাইছেন, এইটার ঢেকুর বার হইছে। সুতরাং সকালবেলা যদি জীবন যদি নবী, কোরআন, ইসলাম, এইটি যদি জান্নাত।